এই কি নাম?
জোরে জোরে।
কোথা থেকে আসছে? কোথায় যাবে? আপনার নাম কি? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বয়স কত? কি নিয়ে যাচ্ছে? আরে কি ছিল গাড়িতে?
কি আছে? কি মাল?
জোরে বলুন, জোরে।
জোরে জোরে।
এই ক্যামেরাটা নাও এদিকে।
কি মাল কোথায় রাখা আছে?
এই কে সাক্ষী দিতে চাইছে? এই দুজন লোক লাগ।
এইদিকে স্যার।
কি নাম ভাই? পলাশ দা। এখানকার বাড়ি? কোথা থেকে এসেছিল? লালগোলা থেকে যাচ্ছিল বার্নিয়া। এই ভদ্রলোক আছে, এ ইয়ে বেশি কথা বলবি। তিনি হেরোইন নিয়ে যাচ্ছিলেন। আমরা এই গাড়িটা আপনাদের সামনে থানা তল্লাশি করব, আপনারা এটা সাক্ষী থাকবেন, ঠিক আছে? যা দেখবেন তাই বলবেন, তাই লিখবেন, তাই আপনাদেরকে সই করানো হবে সিজার লিখে। আপনারা দেখে তারপর করবেন। বলছি আপনার গাড়িটা আমরা তল্লাশি করব, আপনার তল্লাশি করবো। ইসলাম এখানকার সিআই সাহেব, আমাদের কোনো তল্লাশি নেবেন? আমাদের সাক্ষীদের কোনো তল্লাশি করবেন, সার্চ করবেন? ক্যামেরাটা নাও ভালো করে।
হ্যাঁ, না না,
আমাদের কোনো তল্লাশি করবেন? আমরা আপনাকে তল্লাশি করব, ঠিক আছে? বুঝতে পেরেছেন? নামুন, ড্রাইভার বসে থাকুন। চাবিটা নিয়ে নাও ভাই গাড়ির। এটা ধরো, এই একজনকে ধরো, এই একজন ধরো। এই আমাদের লোক কোথায় গেল? ধরো। কোথায় আছে মাল? মাল কোথায় আছে? গাড়িতে, ডিকিতে। এই ডিকি খোলো ড্রাইভার। গাড়ির নাম্বারটা নিয়েছো? লাইট লাইট টর্চ কোথায়? Torch torch torch.
আচ্ছা স্যার, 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 কই বার করেন, বার করেন।
এ কোথায় আছে?
কই বার কর।
ক্যামেরা ফোকাস হবে।
ওইটুকুই আছে না, আরো দেখবো স্যার গাড়িতে।
মালগুলো কোথায়? সব এক জায়গায় রাখো।
এই ক্যামেরা এদিক থাকবে কিন্তু, ওই যে ওদেরকে এদিকে নিয়ে আসেন।
এটা নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা এটাকে খোলো না, এটাকে দাও,
আরে এদেরকে এইখানটায় রাখেন, একটা জায়গায় রাখেন, সব করছেন ক্যামেরা লাগবে।
এটা রাখো সব। যত প্যাকেট আছে ওখানে রাখো। আরে উপরটায় রাখো না, গাধা। উপরে রাখো। গাড়ি কাগজ থাকবে। ফোকাস টসটা বন্ধ করো। ক্যামেরা, ক্যামেরা, ফালতু জিনিস ফেলে দাও।
ওই মিস করে
এটা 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 রেডি করুন, এটা রেডি করুন।
দেখি দেখি
ইম্পর্টেন্ট না থাকলে পরে করছি। কিছু আছে বলার আছে?
মানে ইয়ে দেখি, ফানেলটা দেখি,
ওই তো।
দাও,
না না, এক ড্রপই লাগছে।
এক ড্রপ
একটু দেন, একটু দিলে ঠিক আছে।
দাও না দুটো।
আরে এটা তো
নেশা হয়ে যাবে।
সলিড।
পেয়েছেন কালারটা?
হ্যাঁ,
আরে
জানেন জন্য এটা এই যখন আমি লিখবো লেখাটা ফুটবে।
সবার মুখ বাস ছেড়ে দাও, খুলবে না।
সেই কারণে আপনাদের অ্যারেস্ট করা
সময়।
হ্যাঁ, শেয়ারে পার্টনার নাহলে হয়, নাহলে কেউ মানে।